নমস্কার, Astro Deesha চ্যানেলে আমি তিয়াশা সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা প্রত্যেকে সুস্থ আছেন, ভালো আছেন। আজকে এমন একটি টপিক নিয়ে আপনাদের সবার সাথে আলোচনা করব যে বিষয়টি আপনাদের কাছে অত্যন্ত ভালো লাগবে, গুরুত্বপূর্ণ বিষয় এবং আপনারা অনেক তথ্য এখান থেকে সংগ্রহ করতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন আমাদের শাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্র এই দুটি থেকেই। আমরা পুরনো শাস্ত্র, আমাদের যে শাস্ত্র আছে সেখান থেকেই জানতে পারি যে আমরা যে সৌরমণ্ডলে বাস করছি সেখানে প্রচুর গ্রহ, উপগ্রহ, নক্ষত্র ইত্যাদি রয়েছে এবং এর অস্তিত্ব কোথায়, কতটা, কিভাবে আমাদের প্রভাবিত করে সেগুলিও কিন্তু আমরা এই শাস্ত্র থেকেই জানতে পারি। এই শাস্ত্রের একটি ব্রাঞ্চ হলো আমাদের জ্যোতিষশাস্ত্র, মানে যাকে আমরা Astrology বলি। মানে কোন গ্রহের কতটা প্রভাব আমাদের উপর পড়ে বা কোন নক্ষত্রেরই বা কতটা প্রভাব আমাদেরকে প্রভাবিত করে। আমরা রিসার্চ করে জানতে পেরেছি, অর্থাৎ যারা এই Astrology জ্যোতিষশাস্ত্র নিয়ে আমাদের আগে রিসার্চ করেছে এবং আমাদের জানিয়ে গেছে, যেখান থেকে আমরা এইটুকু জ্ঞান আরোহণ করতে পেরেছি, সেগুলি হলো যে আমাদের এই যে পৃথিবীতে আমরা যতগুলি মানুষ বাস করছি, এই কোটি কোটি মানুষের উপরে গ্রহ এবং নক্ষত্র এই দুটির প্রভাব সবথেকে বেশি পড়ে। যে গ্রহগুলির প্রভাব সবথেকে বেশি পড়ে তার সংখ্যা 9টি এবং যে নক্ষত্রগুলি আমাদেরকে প্রভাবিত করে তার সংখ্যা 27টি। আজকে আমার এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে 9টি গ্রহ আমাদেরকে প্রভাবিত করে সেই 9টি গ্রহ সম্বন্ধে। আপনারা সবাই শুনতে থাকুন। আমরা প্রথম যে গ্রহটির কথা জানতে পারি যে আমাদেরকে প্রভাবিত করে সে হলো সূর্য। মানে আমাদের এই যে সৌরমণ্ডল আছে যার কেন্দ্রবিন্দু হচ্ছে সূর্য এবং আমাদের সবকটি গ্রহ এই সূর্যকে কেন্দ্র করেই কিন্তু প্রদক্ষিণ করছে, আর তাই এই সূর্যের প্রভাবকে আমরা অগ্রাহ্য করতে পারি না। আর এই সূর্য আমাদেরকে প্রভাবিত করে এবং তার প্রমাণও আমরা পেয়েছি, আমরা জানতে পেরেছি। সূর্যের যে দিন সেটি হলো রবিবার বা সানডে এবং এর যে রং, যে রঙগুলি সূর্যকে ডিনোট করে সেগুলি হলো ইন্ডিগো, অরেঞ্জ মানে কমলা এবং সোনালি মানে গোল্ডেন ইয়েলো। সূর্যের দিক যেটি সেটি হলো পূর্ব দিক এবং সূর্যের রত্নগুলি হলো চুনি, প্রবাল, গার্নেট এবং রুবি।
এই জ্যোতিষশাস্ত্রে যে গ্রহটির নাম বলা হয়েছে সেটি হলো আমাদের চন্দ্র বা মুন। এবার আপনারা সবাই একটু হকচকিয়ে যেতে পারেন বা একটু কনফিউজড হয়ে যেতে পারেন যে আমি তো বলছি গ্রহের কথা, যে গ্রহগুলি আমাদেরকে প্রভাবিত করে, যার প্রভাব দ্বারা আমরা চালিত হই, তাহলে হঠাৎ করে আমরা চাঁদ, চন্দ্র বা এই মুনের কথা বললাম কেন? আমরা প্রত্যেকেই জানি যে চাঁদ হচ্ছে একটি উপগ্রহ। এই উপগ্রহ কি করে আমাদেরকে প্রভাবিত করছে? আমি তো বলছি গ্রহের কথা, গ্রহ আমাদেরকে প্রভাবিত করে, কিন্তু আপনারা একটু ভালো করে ভেবে দেখুন তো, আমরা কোথায় থাকি? এই পৃথিবীতে। আর পৃথিবীর উপগ্রহ হচ্ছে চন্দ্র, মানে এই পৃথিবীকে কেন্দ্র করে আমাদেরকে প্রদক্ষিণ করছে চন্দ্র। আর চন্দ্রের প্রভাব কিন্তু আমাদের প্রত্যেকটি মানুষের উপরে ডাইরেক্টলি পড়ছে। তাই জন্যে জ্যোতিষীরা যারা এই জ্যোতিষ বিজ্ঞান নিয়ে চর্চা করে গেছে, তারা প্রমাণ করে গেছে, প্রমাণ দেখিয়ে গেছে যে চন্দ্রের প্রভাব ঠিক আমাদের উপর কতটা। চন্দ্রের জন্যে যে বার সেটি হলো সোমবার, মানে মন্ডে, এবং এর যে রং সেটি হলো, যে রংটি চন্দ্রকে সিগনিফাই করে, ডিনোট করে, সেটি হলো সাদা। ধপধপে সাদা যে রংটিকে বলি সেই সাদা রংটি। এর দিক হলো উত্তর পশ্চিম দিক। আর যে রত্নগুলি আমাদের এই চন্দ্র বা চাঁদকে সিগনিফাই করে, ডিনোট করে, সেগুলি হলো মুক্ত, মুনস্টোন, শাঁখ এবং সাদা প্রবাল। এর পরের যে গ্রহ সেটি হলো আমাদের বুধ গ্রহ, মানে মার্কারি। মার্কারি বুধ গ্রহের জন্য দিন হলো বুধবার এবং এর যে রং সেটি হলো সবুজ। কচি কলা পাতার যে সবুজ রংটি, যে সুন্দর মিষ্টি যে সবুজ রংটি হয় সেই সবুজ, তার থেকে একটুখানি মিডিয়াম গ্রিন বা যে কোনো শেডের যে সবুজ রঙগুলি, সেই সবকটি সবুজই কিন্তু আমাদের এই বুধকে বা মার্কারি এই গ্রহকে ডিনোট করে। এবং এর দিক হলো উত্তর, অর্থাৎ নর্থ সাইডকে আমাদের এই বুধ গ্রহ ডিনোট করে। যে রত্নগুলি বুধের জন্য সেগুলি হলো পান্না, ফিরোজা, ওনেক্স, জেড পাথর। এরপরে যে গ্রহটির নাম বলবো, গ্রহটি হলো বৃহস্পতি বা জুপিটার। এই বৃহস্পতির বার হলো বৃহস্পতিবার আর রং হলো হলুদ, ব্রাইট ইয়েলো। যে কোনো শেডের হলুদ রঙই কিন্তু আমাদের বৃহস্পতি বা এই জুপিটার গ্রহকে ডিনোট করে। জুপিটার বা বৃহস্পতি গ্রহের দিক হলো উত্তর পূর্ব দিক, মানে নর্থ ইস্ট সাইড। রত্নগুলি বৃহস্পতির জন্য সেগুলি হলো ইয়েলো পোকরাস, টোবাল এবং ইয়েলো প্রবাল।
এর পরের যে গ্রহটি আপনাদেরকে বলবো, জানাবো, সেটি হলো আমাদের ভেনাস বা শুক্র গ্রহ। শুক্র গ্রহের বার হলো শুক্রবার এবং এর যে রং, যে রংটি আমাদের এই শুক্র বা ভেনাসকে ডিনোট করে সেটি হলো অফ হোয়াইট। আমি এর আগে বলেছিলাম চন্দ্রের জন্য ধপধপে সাদা, ধপধপে সাদা হচ্ছে চন্দ্র এবং অফ হোয়াইট যেটি, সেই রংটি হলো আমাদের ভেনাস বা শুক্র গ্রহের জন্য। আর এর দিক হলো দক্ষিণ পূর্ব দিক, মানে সাউথ ইস্ট সাইড হলো আমাদের ভেনাস বা শুক্র গ্রহের জন্য। যে রত্নগুলি আমাদের এই শুক্র গ্রহকে ডিনোট করে, সিগনিফাই করে, সেগুলি হলো হিরে, জারকন, অ্যাকোয়ামেরিন এবং শ্বেত প্রবাল, মানে সাদা প্রবাল হচ্ছে আমাদের ভেনাস বা শুক্র গ্রহের জন্য। আসি এবারে আমাদের পরের গ্রহ, আমাদের স্যাটার্ন বা শনি গ্রহ। শনি গ্রহের যে বার বা যে দিন সেটি হলো শনিবার এবং যে রঙগুলি শনি গ্রহ বা স্যাটার্নকে সিগনিফাই করে, ডিনোট করে, সেগুলি হলো বিভিন্ন শেডের ব্লু Colour, মানে হালকা নীল, ডার্ক ব্লু, ইভেন পার্পেল বা আমরা যাকে বেগুনি, ভায়োলেট বলি, সেই কালারগুলিও কিন্তু আমাদের এই শনি গ্রহ বা স্যাটার্নকে ডিনোট করে। যে সাইডটা, যে দিকটা স্যাটার্নকে দিয়েছে সে দিকটি হলো পশ্চিম দিক, অর্থাৎ আমাদের ওয়েস্ট সাইড। শনির যে দুটি রত্ন সেটি হলো নীলা এবং অ্যামেথিস্ট পাথর। বলবো এবার মার্স বা মঙ্গল গ্রহের কথা। মঙ্গল গ্রহ যে আমাদেরকে প্রভাবিত করে তার বার হলো মঙ্গলবার এবং মঙ্গলের যে রং সেটা হলো ব্রাইট রেড থেকে শুরু করে ডার্ক রেড, মানে রেডের যে কোনো শেড, রেড, ব্রাইট ইয়েলো তো অ্যাবসলিউটলি আমাদের মঙ্গল গ্রহকেই ডিনোট করছে, প্লাস লালের যে কোনো শেড, সে সবগুলি কিন্তু আমাদের এই মঙ্গল গ্রহের জন্য মঙ্গল গ্রহকে ডিনোট করেছে। তার মানে কিন্তু পিঙ্ক নয়, রেড মানে লাইট রেডের দিকে নয়, আপনারা ব্রাইট রেড থেকে ডার্ক রেড, এই রেডের মধ্যে যে রঙগুলি আছে সেই রঙগুলিকে মনে রাখবেন, এগুলি হলো আমাদের মঙ্গলের জন্য। এবং যে দিক মানে যে সাইডটা আমাদের মঙ্গল গ্রহকে ডিনোট করে যে দিক, সেটি হলো আমাদের দক্ষিণ দিক, মানে সাউদার্ন সাইড হলো আমাদের মঙ্গল গ্রহের জন্যে। যে পাথরগুলি মঙ্গল গ্রহ বা মার্সের জন্যে সেগুলি হলো প্রবাল, গৈরিক প্রবাল এবং গার্নেট। এই তিনটি রত্ন আমাদের মঙ্গল বা মার্স এই গ্রহের জন্য। এরপরেই যে দুটি গ্রহের আমি নাম বলবো সেটি হলো রাহু এবং কেতু। এবার রাহু এবং কেতু এই দুটির নাম শুনে আপনারা সবাই কনফিউজড হয়ে যাবেন, কেউ বুঝতে পারবেন না যে রাহু এবং কেতু যে দুটি মানে গ্রহ কোথায় আছে, এর অস্তিত্ব কোথায়, কোনো প্রমাণ পাওয়া যায়নি, হঠাৎ করে সেই দুটি গ্রহ কি করে মানুষকে প্রভাবিত করছে। এবার রাহু এবং কেতু কি?
আমাদের যে পৃথিবী আছে, এই পৃথিবীর যে অ্যাক্সিস, সেই অ্যাক্সিসের নর্থ নোড এবং সাউথ নোড দুটি পয়েন্ট ক্রিয়েট হচ্ছে। এই দুটি পয়েন্টের নামই হচ্ছে রাহু এবং কেতু। আর এই দুটি পয়েন্ট আমাদের সবসময় পৃথিবী রোটেট করছে, মানে একটি জায়গাতে এই অ্যাক্সিসকে ধরে ঘুরছে। আর এই ঘোরার ফলে এই যে দুটি পয়েন্টে রাহু এবং কেতু আছে, আর রাহু এবং কেতুর তাই ক্ষমতাটাও কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে বেড়ে যায়। রাহু এবং কেতু কিন্তু একা মানুষকে প্রভাবিত করে না। রাহু সব সময় যে গ্রহগুলির সাথে আছে তার সাথে তাদের প্রভাবও দিচ্ছে এবং নিজের প্রভাবও দিচ্ছে। আর কেতুও ঠিক এমন, কেতু ঠিক অপোজিট পয়েন্টে থাকে এবং যে গ্রহগুলির সাথে থাকে তার সাথেও যেমন প্রভাব দিচ্ছে তার প্রভাব দিচ্ছে এবং নিজের প্রভাবও দিচ্ছে। তার মানে কি ডবল প্রভাব রাহু এবং কেতু দিচ্ছে। রাহু অন্যান্য যে গ্রহগুলি আছে তার সাথে নিজের প্রভাব দ্বারা প্রভাবিত করছে মানুষকে আমাদের, আর কেতুও ঠিক এমন একইভাবে নিজের প্রভাব দিচ্ছে প্লাস অন্যান্য গ্রহের প্রভাব দিচ্ছে। এই কারণের জন্যই রাহু এবং কেতু অত্যন্ত প্রভাবশালী এবং মানুষকে প্রচুর পরিমাণে প্রচুরভাবে মানুষকে প্রভাবিত করেছে। আর রাহু এবং কেতুকে তাই আমরা গ্রাহ্য করতে পারিনি। রাহু এবং কেতু এই দুটি গ্রহের তাই কোনো বার নেই, অর্থাৎ সপ্তাহে 7টি বার আছে। এর আগে যতগুলি আমি গ্রহের নাম বলেছি 7টি গ্রহের 7টি বার কিন্তু আমি বলেছি। এরপরে অষ্টম এবং নবম, 8th এবং 9th, Rahu এবং কেতু, এই দুটি গ্রহের কিন্তু কোনো বার নেই। রাহুর জন্যে যে রংটি, সেই রংটি হলো বাদামি, তামাটে বাদামি, বা যে বাদামি যত শেড আছে, খয়েরি যা যা শেড আছে সেই শেডগুলি রাহুকে ডিনোট করে। রাহুর যে দিক, সে দিকটি হলো দক্ষিণ পশ্চিম দিক। আর রাহুর জন্য যে রত্নটি ডিনোট করা হয় বা রাহুকে যে রত্ন সিগনিফাই করে সেটি হলো গোমেদ পাথর। আর কেতু, কেতুরও ঠিক একইভাবে অস্তিত্ব নেই কিন্তু প্রভাব অপরিসীম। আর এরও আলাদা করে কোনো এর বার নেই, অর্থাৎ সপ্তাহের কোনো বার যেমন রাহু পায়নি ঠিক তেমনভাবেই কেতুও পায়নি। কেতুর জন্য যে রঙগুলি, সে রঙগুলি হলো অ্যাশ, গ্রে, একটু ডার্ক গ্রে, একটু কালচে রঙের যত গ্রেইশ যে শেডগুলি আছে সেই শেডগুলি হলো আমাদের কেতুর জন্য। আর রাহুর যেমন দিক হচ্ছে দক্ষিণ পশ্চিম দিক, কেতুরও ঠিক একইভাবে দিক হলো দক্ষিণ পশ্চিম দিক। আর কেতুর জন্যে যে পাথরগুলি, সে পাথরগুলি হলো ক্যাটসাই অ্যান্ড ল্যাপিস লাজুলি। এই দুটি পাথর বা রত্ন কেতুকে ডিনোট করে বা কেতুর জন্য ক্যাটসাই এবং ল্যাপিস লাজুলি আমরা বলি। আশা করি আমার আজকের এপিসোডটি আপনাদের সবার ভালো লেগেছে। প্রচুর ইনফরমেশান এখান থেকে আপনারা পেয়েছেন। আরও ইনফরমেশান যদি আপনারা জানতে চান, পেতে চান, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর কি কি বিষয়ে জানতে চাইছেন এই গ্রহগুলি সম্বন্ধে বা কি কি আপনারা আরও বেশি করে জানতে চান সেগুলি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন, যাতে আমরা বুঝতে পারি এবং আমরা চেষ্টা করব তার উপরে নতুন নতুন করে ভিডিও তৈরি করার এবং আপলোড করার। নমস্কার।